বিদ্যুতের দাবিতে গ্রামবাসীরা বিক্ষোভে নামে এবং এরপর রণক্ষেত্রের চেহারা নেয় মানিকপুর মালদার manikchak এর এনায়েতপুর এলাকা এবং এরপর বারো ঘন্টার বন্ধ ডেকেছে সিপিএম এবং বর্তমান সে এলাকা থমথমে একেবারে। এবং অন্যদিকে গতকাল manikchak থানার আইসি সহ তিনজন পুলিশ কর্মী যে বাড়িতে আশ্রয় নিয়েছিল সেই বাড়িতে তাণ্ডবের ছবি এখনো স্পষ্ট। একাধিক ঘরে ভাঙচুর, তালা ভাঙচুর, ইট পাটকেল বা সমস্ত কিছু এখনো পড়ে রয়েছে বাড়ির সামনে। ভাঙা মোটর বাইক এখনো বাড়ির সামনে। গতকাল প্রায় দুশো থেকে তিনশো উত্তেজিত জনতা এই বাড়িতে হামলা করেছিল। গতকালের ঘটনার পর আতঙ্কের ছাপ নিয়ে এখনো গোটা পরিবার দুশ্চিন্তায়। পুলিশ কর্মীদের আশ্রয় দিয়েছিল, তাই তাদের উপর আবারও হামলা করা হতে পারে, এই আতঙ্কে গোটা পরিবার। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুমিতের কাছে। সুমিত, গতকাল মানিকপুর থানার আইসি সহ তিনজন পুলিশ কর্মী যে বাড়িতে আশ্রয় নিয়েছিল সেই বাড়িতে এখনো পর্যন্ত কিন্তু ভাঙচুরের ছবি একেবারে স্পষ্ট। কি ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ তুমি? এলাকার পরিস্থিতি কেমন?
দেখো রূপাই, দেখো রূপা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মালদহের manikchak এর এনায়েতপুর এলাকায় এবং গতকালকের ঘটনার পর আজ সিপিএম এর ডাকা বারো ঘন্টার বন্ধ সকাল থেকে শুরু হয়েছে। আমি দুটো ছবি দেখাবো।
হুম
প্রথমে বন্ধের ছবি দেখাচ্ছি, তোমাকে দেখানোর চেষ্টা করছি। রাস্তাঘাট একেবারে ফাঁকা, পুলিশ বসে রয়েছে বিভিন্ন জায়গায় যাতে নতুন করে উত্তেজনা না ছড়িয়ে পড়ে।
হুম
manikchak এর বিস্তীর্ণ এলাকায় যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটই কিন্তু একেবারে বন্ধ। এবং আমি যে রাজ্য সড়কে দাঁড়িয়ে রয়েছি, গতকাল এই রাজ্য সড়কই একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল এবং এই রণক্ষেত্র চেহারা নেওয়ার পর মাথা ফাটে manikchak থানার আইসি সহ বেশ কয়েকজন পুলিশ কর্মীর। এবং আমি এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার ঠিক বাম দিকে দেখানোর চেষ্টা করব, এই সেই বাড়ি, যেই বাড়িতে manikchak থানার আইসি পার্থ সারথী হালদার সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী আশ্রয় নিয়েছিল এবং বেশ কয়েকজন পথচারীও ছিল।
হুম
এবং সেই সময় দুশো থেকে তিনশো জন উত্তেজিত জনতা এই বাড়িতে কার্যত হামলা চালায় বলে অভিযোগ।
হুম হুম
এবং হামলার যে তাণ্ডব, তাণ্ডবের যে ছবি, সেই ছবি কিন্তু একেবারে এখনো স্পষ্ট। যে বাইকে ভাঙচুর করা হয়েছিল সেই বাইক কিন্তু রীতিমতো এখনো পড়ে রয়েছে।
হুম
তার পাশাপাশি তোমাকে দেখানোর চেষ্টা করছি যে বাড়ির বিস্তীর্ণ যে এলাকা, সেই এলাকা জুড়ে কিন্তু তাণ্ডব চালিয়েছিল এই সমস্ত উত্তেজিত জনতা এবং বাড়ির যে ভাঙা অংশ, সেই অংশ কিন্তু একেবারে পড়ে রয়েছে। তোমাকে দেখানোর চেষ্টা করছি, এখানে ইট, যে ইট ছোড়া হয়েছিল বাড়ির সদস্যদের এবং আইসি সহ পথচারীদের লক্ষ্য করে, সেই ইট কিন্তু এখনো পড়ে রয়েছে। এবং এই বাঁশ যে পড়ে রয়েছে, মোটা অংশের একটা বাঁশ, এই বাঁশ দিয়েই কিন্তু গ্রিল ভাঙার চেষ্টা করেছিল উত্তেজিত জনতা, সেই বাঁশ কিন্তু এখনো পড়ে রয়েছে।
হুম
এবং তার পাশাপাশি এই বাড়িতে কিন্তু পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং তারপরেই কিন্তু পুলিশকে গুলি ছুটতে হয় এক রাউন্ড। পরিবারের সদস্যরা রয়েছে এখানে, আমি একটু কথা বলে নেব গতকালকের ঘটনার পর কতটা আতঙ্কে রয়েছে তারা, কি চাইছেন একটু কথা বলার চেষ্টা করব।
কি হয়েছিল কালকে, কি বলবেন?
কালকে পথ অবরোধ হয়েছিল লাইনের জন্য।
হুম
দু তিন দিন ধরে লাইনটা ডিস্টার্ব করছিল, তার জন্য পথ অবরোধ করা হয়েছিল। পথ অবরোধের জন্য প্রশাসন এসেছিলেন, কথাবার্তা বলছিলেন, বলার মধ্যে কিছু একটা হয়েছিল। তারপর পাথর ইট পাথর ছোড়াছুড়ি করতে শুরু করলো। তারপরে আইসি সাহেবের মাথায় লেগেছিলো, সবাই পালানোর চেষ্টা করলো, এসে আমাদের গেটে এখানে ঢুকে গেছিলো সবাই। ঢুকে যাওয়ার পর তো আর আমরা বের করতে পারছি না। আমরা তারপরে আরও মানে ই করলাম, ওদের হেল্প করলাম। হেল্প করার পরে আমরা গিয়ে আবার বাইরে বল দাঁড়াতে বলছি, দাঁড়াচ্ছে, আমাদের উপরেও ইট পাথর চালাতে শুরু করে দিল।
কতজন ছিল সংখ্যায় ওরা?
প্রায় দেড় দুশো জন হবে।
হুম তারপরে নতুন করে আজকে সকালে কোনো উত্তেজনা?
উত্তেজনা এখন কিছু হয়নি, তাহলে আমরা আতঙ্কতে আছি, বলা যাচ্ছে না।
হ্যাঁ,
বাইরে বাইরে শুনতে পাচ্ছি কি আমাদের উপরে কিছু একটা করবে, মানে আমরা আশ্রয় দিয়েছি তার জন্যই।
হ্যাঁ, মানে কেন হামলা বা কেন আশঙ্কা করছে? আশ্রয় দিয়েছে।
মানে আমাদেরকে বলছিল কি আপনারা মানে বাড়ি থেকে বের করবো ওদেরকে,
হুম
পুলিশকে বাড়িতে লুকিয়ে রেখেছে।
আমরা তো আর বের করতে পারবো না। এবার তার জন্যই এখন ওরা শুনছি মানে এখন না করলে পরে হয়তো কিছু করতে পারে, এরকম সম্ভাবনা আছে।
হুম কি চাইছেন?
আমরা চাইছি কি এসব কোনো কিছু যেন না হয়, আর যেন সব কিছু ঠিকঠাক থাকে।
নিরাপত্তায় ভুগছে, কি চাইছেন?
আমরা চাইছি যেন এখন আমাদেরকে নিরাপত্তা একটু মানে কী করে সহায়তা করতেই তো হবে, কেন যেহেতু আমাদের মানে প্রশাসনকে হেল্প করেছি, এখন আমাদেরকে তো হেল্প করা উচিত।
আপনাদের পরিবারের কি কেউ পুলিশে রয়েছে?
আমার ভাই আছে কনস্টেবল, দার্জিলিংয়ের সাইডে
কোথায় কোথায়? এই কারণে কি পুলিশকে আশ্রয় দিয়েছিল?
ভাই আছে, আরও অনেক কেউ ছিল, সবাই মিলে আশ্রয় দিল, না দিলে তো হচ্ছে না।
হুম
উনিও তো একটা পুলিশে আছেন, তার জন্যই হেল্প করেছেন।
হুম এখন কি আতঙ্ক করছেন?
এখন আতঙ্ক এটাই কি মানে পাবলিক তো বলা যাচ্ছে না, আবার দুদিন পরে আমাদের উপরে কিছু একটা অ্যাটাক করতে পারে তো, যেহেতু আমরা আশ্রয় দিয়েছি, এটা তো নাকি মানে বাইরে বাইরে শুনতে পাচ্ছি কিছু একটা করবে, তাহলে সঠিক বলতে পারছি না, এখনও জানা নেই।
মাসিমা, কতটা আতঙ্কে আছেন কালকের ঘটনার পর?
না, আমি এখানে ছিলাম না বাবা, আমি তো কিছু চিন।
কি শুনেছিলেন?
ওই যে গ্রামের লোক বলছে যে কি পুলিশকে বাড়িতে লুকিয়ে রেখেছে সবাইকে মারার জন্য। তো আমার বৌমা ওই যে দুটা শাড়ি ছিঁড়ে একটা পুলিশকে যে আপ কি হয়েছে তো শাড়ি ছিঁড়ে ছিঁড়ে দিল। ওই যে ওই যে ব্লাডে, তুমি বলো, তুমি বলো।
ওদের ব্লাড আছে ওদের এখানে।
কালকে কি ঘটনা ঘটেছিল? আজকে কতটা আতঙ্ক রয়েছেন সকাল থেকে?
হ্যাঁ,
সকাল থেকে অনেক আতঙ্ক হয়েই আছি, কেন মন এখনো ভালো করছে না।
হুম হুম
ওই শাড়ি ছিঁড়ে দিল না,
শাড়ি ছিঁড়ে এখানে ব্লাড আছে একবারে, মাথার সব কাপড়ে আছে।
হুম হুম
তো আবার শাড়ি দুটা ছিঁড়ে দিলাম, একটা ওড়না ছিঁড়ে দিলাম ওই
কাকে দিলেন?
পুলিশ
প্রশাসনদেরকে।
হুম
এসআই
ব্লাড
রক্ত যাচ্ছিল তো
কালকে কতজন ছিল যারা হামলা করেছিল?
আমি তো ওগুলো দেখতে পাইনি, কতজন বাইরে আছে না আছে।
হুম
আমরা তো এইদিকে আছি, ভাগছি এই ঘরে ও ঘরে লুকাচ্ছি।
লুকিয়েছিল।
কালকে কালকের আতঙ্ক আজকে ভুলতে পেরেছেন?
না, ভুলতে পারিনি এখন।
হুম এখনো তো ভাঙা অংশ পড়ে রয়েছে, কি চাইছেন প্রশাসনের কাছে, কি চাইছেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে ভালো চাইছি, যেন আমাদের জন্য ভালো করে।
হুম
ওরা বলছে কি ওদের বাড়িতে প্রশাসনকে বাঁচিয়েছে, ওদের বাড়িতেই হামলা করতে হবে।
দেখো, পরিবারের যেটা স্পষ্ট দাবি, যেহেতু তারা manikchak থানার আইসি সহ
হুম সুমিত, তোমাকে এখানে একটা প্রশ্ন করব। তুমি পরিবারের, যেহেতু পরিবারের উপর আবারও হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা আতঙ্কে রয়েছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের তরফ থেকে তাদের প্রোটেকশনের ক্ষেত্রে, সুরক্ষার ক্ষেত্রে কোনো ধরনের আশ্বাস দিয়েছে?
দেখো গতকালকের এই ঘটনার পর থেকেই কিন্তু চব্বিশ ঘন্টা এখানে পুলিশ থাকছে এবং বাড়ির যে ডান সাইড, ডান দিক, ওইখানে পুলিশ পিকেটিং এর করা হয়েছে এবং সেখানে দশ থেকে বারো জন সশস্ত্র পুলিশধারী তারা রয়েছেন, নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে এবং এই পরিবারের হাতে পরিবারকে যাতে আবার নতুন করে হামলা না করা হয় পরিবারের সদস্যদের ওপর, তো এই জন্য সেই জন্য manikchak থানার পুলিশ মোতায়েন রয়েছে।
হুম হুম হুম
তবে প্রশ্ন অবশ্যই উঠছে রূপা, যে এই যে পুলিশি পাহারা, সেই পুলিশি পাহারা কতদিন দিবে? একদিন দুদিন, তারপর কি হবে, এটা কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে।
একেবারে সেদিকে আমাদেরও নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি সুমিত।